Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো চলো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি দেরি না করে আজকের vlogটি শুরু করা যাক। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল 6:30। তো আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে ঘুম থেকে। তো যাই হোক, আজকে কেন দেরি হয়েছে সেটাও তোমাদেরকে বলি। আর ভিডিওর প্রথমেই তো তোমাদেরকে আমি আকাশটা দেখালাম যে আকাশটা খুব একটা ভালো নয়, এই রোদ মানে সূর্য মামা দেখা দিয়ে আবার চলে গেল, এরকম একটা ব্যাপার। আর ভোরের দিকে না প্রচণ্ড হাওয়া ছিল আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হচ্ছিল ঝড় হবে। তো ঝড় হয়নি, তো ভোরের দিকে অল্প কিছু বৃষ্টি হয়েছে। তো সেটাই কিন্তু এই যে উঠোনে তোমরা দেখতেই পেলে অল্প অল্প জল ছিল। তো সেটাই কিন্তু আমি আর কি ঘুম থেকে উঠেই আগে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, কারণ মনে হচ্ছিল যে আবার বৃষ্টি হবে, এরকম একটা ভাব আর কি আকাশে ছিল। তো সেই কারণে উঠোনটাই আগে ঝাড় দিয়েছি ঘুম থেকে উঠে। তো তারপরেই কিন্তু এই যে ঘরের কাজকর্ম শুরু করেছি। তো প্রথমে এই যে র্যাকটাকে কিন্তু ভালো করে গুছিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এই র্যাকটা অনেক দিন থেকেই আর কি পরিষ্কার করা হচ্ছিল না। তো রোজ রোজ মোছার তো সময় আর কি হয়ে ওঠে না, তো সেই জন্য অনেক দিন থেকেই পরিষ্কার করা হয়নি বলে আমি র্যাকটাকে কিন্তু ভালো করে আর কি সব কিছু নামিয়ে আবার ভালো করে মুছে সেটাকে গুছিয়ে কিন্তু রেখে দিলাম। তো যাই হোক, রেখে দিয়ে আমি গ্যাসের টেবিলটাকেও কিন্তু একটু পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। তো মোছার পরে এই যে এঁঠো বাসন কিছুটা ছিল সেটাও কিন্তু আমি এখন মেজে আর কি ধুয়ে রেখে দিলাম। আর এদিকে কিছু জামা কাপড় ছিল, তো সেটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে একদম ব্রাশ করে আমি স্নান করে নিয়েছি। আজকে সকাল সকালই স্নান করেছি।
তো স্নান করে আমি এই যে জামা কাপড়গুলো মেলতে কিন্তু চলে এসেছি। তো দেখো এতক্ষণ কিন্তু মনে হচ্ছিল আকাশটা আর কি রোদ্রু উঠবে না। তো যাই হোক, এই যে রোদটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, রোদ কিন্তু উঠে গেছে। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি কিন্তু চলে এসেছি আর কি ঘরের বিছানাটা তুলে নিতে। তো এখন যেহেতু গরমকাল, তো এখন খুব একটা কিন্তু বিছানায় ব্ল্যাঙ্কেট, লেপ এসব কিন্তু এখন থাকে না, ওই টুকটাক দু একটা কাঁথায় যা থাকে। তো তবুও না রাত্রে না বৃষ্টি হলে তখন কিন্তু একটু মনে হয় যে ঠান্ডা ঠান্ডা লাগে, তখন কিন্তু মনে হয় একটু ব্ল্যাঙ্কেটটা আর কি গায়ে দেওয়ার জন্য। তো আমার ব্ল্যাঙ্কেট লাগে না, আমার কাঁথাতেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এদিকে বিছানাটা তুলে ভালো করে গুছিয়ে আমি কিন্তু বিছানাটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর ঝাড় দিয়েই কিন্তু এই যে দেখো সকালের খাবার খেতে কিন্তু আমি বসে গেছি। তো প্রচুর খিদে পেয়ে গিয়েছিল, যেহেতু একটু বেলা হয়ে গিয়েছিল। আর বিছানা তুলে কিন্তু এদিকে তার আগেই ছেলে উঠেছিল, তো ওকেও কিন্তু খাইয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো সে কারণে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে আর আমার কিন্তু প্রচুর খিদে পেয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে আমি রুটি আর চা আর কলা ছিল, একটা কলা নিয়েছি, তো সেটাই কিন্তু সকালে আমি খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে দেখো ভাতটা কিন্তু আমি উনুন ধরিয়ে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু সবজিগুলো কিন্তু এখন আমি কেটে নিব। তো এই যে দেখো আমি এখন ডাঁটা শাক কেটে নিচ্ছিলাম, তো এগুলো আমাদের জমির, তো সেটা দিয়ে কিন্তু আজকে শাক রান্না হবে। ডাঁটা শাকটা দেখো এই যে আমি কিন্তু প্রথমে সেদ্ধ করে জলটাকে ফেলে দিয়েছি, আর এখন কিন্তু এটাকে রান্না করে নেব। আর এদিকে কেটে নিয়েছি সমস্ত রকমের সবজি দিয়ে চচ্চড়ি করব। তো এর আগের দিনের মাছ আর মাছের মাথা ছিল, সেটা দিয়ে কিন্তু চচ্চড়িটা রান্না হবে। তো যাই হোক, এদিকে কিন্তু প্রচুর গরম পড়েছে, তো সে কারণে কিন্তু আমি একটু মসুর ডাল করেছিলাম ওই কাঁচা আম দিয়ে। তো টক ডাল খেতে অনেক দিন থেকেই ইচ্ছে করছিল, তো সেই জন্য আজকে একটু বানিয়েই ফেললাম। তো সেটা আর তোমাদের সাথে সেই রান্নাবান্নাগুলো কিন্তু আর শেয়ার করলাম না। এদিকে দেখো সবজির ঝুড়িগুলো একদম অগোছালো হয়েছিল বলে তো সেগুলোকে কিন্তু একটু গুছিয়ে নিয়েছি। আর এই যে লঙ্কার আর কি বোটাগুলো কিন্তু ছাড়িয়ে আমি রেখে দিলাম। তো যাই হোক, রেখে দিয়ে আমি চলে এসেছি। এই যে খড়িগুলো শুকিয়ে গিয়েছিল, এগুলো কিন্তু শুকাতে দিয়েছিল মা, তো সেগুলো কিন্তু আমি এখন ঘরে তুলে নেব। তো ঘরে তুলে সমস্ত ঘর ঠর আবার ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নেব। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার ভিডিওটি তোমাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু একজন বন্ধু হয়ে থেকে যেও। তো যাই হোক, এদিকে দেখো আমি যেই খড়িগুলো আর কি শুকিয়েছিল সেগুলো রান্নাঘরে নিয়ে গেলাম, আর যেগুলো একটু কাঁচা কাঁচা ছিল সেগুলো কিন্তু বারান্দায় আমি তুলে রেখেছি।
আর এদিকে দেখো সুপারির খোলগুলোকেও কিন্তু আমি ঘরে তুলে নিয়েছি, সেগুলোও কিন্তু শুকিয়ে গেছে। আর এদিকে দেখো বিকেলের কিন্তু ঘর আর উঠোনটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে কিন্তু আমি চলে এসেছি এই যে জমিতে। তো আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের মানুষ, আমাদের কিন্তু বাড়িতে জমিতে সমস্তটাই আর কি করতে হয়, কিছু কিছু টুকটাক। তো কেউ বেশি করে আবার কেউ কম করে, তো আমরা টুকটাক করি আর কি মোটামুটি। তো বাড়িরটাও আমাদের করতে হয়, আবার জমিতে গিয়েও কিন্তু আমাদের কাজ করতে হয়। তো যাই হোক, এদিকে দেখো আমাদের শাক কিন্তু তোলা হচ্ছিল, তো সেই শাকই আর কি তুলতে গেছিলাম। তো আজকে প্রচুর কিন্তু গরম পড়েছে, গরমে কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, যতটুকু সম্ভব আর কি করার চেষ্টা করি। তো আজকে খুব একটা রোদ্দুর ছিল না, যেহেতু এখন কিন্তু বিকেল আর কি হয়ে গেছে, তো রোদ্দুরটা কিন্তু যতটুকু ছিল চলে গেছে। তো যাই হোক, তো সেই জন্য আর কি। তো এদিকে আমি শাকগুলো তুলে নেব। আর মা আর দাদা কিন্তু আগেই জমিতে চলে গিয়েছিল শাক তুলতে, আমি কিন্তু একটু পরে গিয়েছিলাম, কারণ এদিকে বাড়িতে আর কি কিছুটা কাজ আমার বাকি ছিল, তো সেইটা আর কি করে তারপর আমি গিয়েছিলাম আর কি জমিতে। আর ছেলে আজকে এতটা দুষ্টুমি আর কি করেছে সারাদিন, সারাদিনেও ঘুম আসেনি জানো, খুব বিরক্ত করেছে। তো যাই হোক, এদিকে দেখো শাক তুলে কিন্তু চলে এসেছি বাড়িতে। আর এদিকে প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। তো এখন কিন্তু এই যে জামা কাপড়গুলো আমি তুলে নেব। তো খুব একটা জামা কাপড় ছিল না, অল্পই ছিল, তো সেটাই কিন্তু এখন আমি তুলে নিব। জামা কাপড়টা তুলে এখন কিন্তু ভাঁজ করে আর কি রেখে দিব। তো প্রতিদিনই আর কি যেগুলো আর কি জামা কাপড় ব্যবহার করা হয় তো সেগুলোই, তো তবুও একটু ভাঁজ করে রাখলে ভালো লাগে, তো সেটাই একটু ভাঁজ করে আর কি রেখে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না। তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে আমি এখানে মুড়ি আর কলা নিয়ে নিয়েছিলাম, তো সেটাই খেয়ে নিয়েছিলাম। তো আজ আসি, কাল আবার দেখা হবে। তো টাটা বন্ধুরা।